আমরা একটা অফার দিচ্ছি কত?
মাত্র 290 টাকা।
290 টাকা। আজকে আমাদের খুবই ভালো কোয়ালিটি ফুল একটা প্যালেট, যেখানে থাকবে খুবই নোট বেস কালারগুলো এন্ড পাশাপাশি থাকছে কালারফুল প্যালেট।
ব্র্যান্ডের
এই তিনটা ব্র্যান্ড কিন্তু প্রায় সিমিলার কালারগুলো থাকছে, বাট এক একটার এক এক দাম ফুল থাকছে। ঠিক আছে, এটা তিনটা থাকছে, এটার মধ্যে ব্লু কালার, একদম শিমারি সব কালারগুলো অ্যাভেলেবেল থাকবে, নোট বেস কালারগুলো থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আপনাদের জন্য ফার্সি বিউটি কনসেপ্টে। তো যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক বেশি welcome থাকবে। অ্যান্ড আমি হলাম মিম। আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের রিকোয়েস্টেড প্রোডাক্ট। আপু কিছু ভালো মানের শ্যাডো প্যালেট দেখাও, আই শ্যাডো প্যালেটগুলো আমি দেখাবো। আজকে আমাদের ভিডিওটি শুরু হয়েছে 350 টাকা থেকে। এখানে অনেক ভালো ভালো ব্র্যান্ডগুলো আছে, এখানে অনেক ভালো একটা ব্র্যান্ড আছে 3 in 1, এটার মধ্যে 3 in 1 আছে। দেখেন ভিক্টোর সেট ব্র্যান্ডের ক্রাশ, ওয়াও ফুল, এটা সুপার পিগমেন্টেড কালারফুল থাকছে। ঠিক আছে, এটা তিনটা থাকছে, এটার মধ্যে ব্লু কালার, একদম শিমারি সব কালারগুলো অ্যাভেলেবেল থাকবে, নোট বেস কালারগুলো থাকছে। এই দেখেন, এটা আবার খোলেন, এখান দিয়ে আপনার এটা আইশ্যাডোর কাজ, পাশাপাশি হচ্ছে কন্ট্যুর, ব্রোঞ্জার, হাইলাইটার সবকিছু, ব্লাশারের কাজ সেরে নিতে পারবেন, কজ এখানে সবগুলো কালারই দেওয়া আছে। দাম দিচ্ছি কত?
400,
400 টাকা করে। এখানে সবচেয়ে ভালো একটা ব্র্যান্ড আছে, এই দেখেন সিভি স্পটলাইট, এটা খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটার মধ্যে গ্লিটারি পিগমেন্টেড গুলো দেখেন কত সুন্দর থাকবে, আর এগুলো কিন্তু বসবে ভালো। তো এটা মার্কেটে অনেক টাকা সেল করছে, আমরা একটা অফারে দিব কত?
850,
850 টাকা করে। তো এটা আছে কোকো আরবানের, খুবই ভালো কার্নিভাল, এটা ডেলাইট একটা প্রোডাক্ট, এত সুন্দর, এগুলো কালারফুলের জন্য best and best. Coco Urban দেখেন মার্কেটে সবচেয়ে হিট এবং আপুদের পছন্দের একটা প্যালেট, এটাও আমরা একটা অফারে দিচ্ছি কত?
মাত্র 550,
এটার মধ্যে যে কালারগুলো আছে এত সুন্দর বলার মতো না, দেখেন সুপার ম্যাট অ্যান্ড কালারফুল থাকছে। এখানে প্রত্যেকটা কালারের নাম লেখা আছে। এটা কোকো আরবানের, এটা খুবই কালারফুল একটা প্যালেট, দাম দিচ্ছি 550 টাকা করে।
550,
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। এটা দেখেন 2 in 1, I think এটা বেস্ট, এই বছরের 2025 সালের বেস্ট শ্যাডো প্যালেট হচ্ছে এটা। এটার নামটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ফ্লাওয়ার I go DCO ব্র্যান্ডের, খুবই ভালো কোয়ালিটি ফুল একটা প্যালেট, যেখানে থাকবে খুবই নোট বেস কালারগুলো অ্যান্ড পাশাপাশি থাকছে কালারফুল প্যালেট। এইটা দেখেন কত বেশি শিমারি থাকছে, just look like a wow, তো সুন্দর। আর এগুলো বসবে কিন্তু ভালো, অনেক শ্যাডো প্যালেট আছে বসে না, বাট এগুলো বসবে। দাম দিচ্ছি 750।
750,
এখানে দেখাবো আরবি রবিরো ব্র্যান্ডের, এটা অনেক ভালো প্রেস পিগমেন্টেড একটা শ্যাডো, দাম দিচ্ছি
380,
380। লাফেমের গুলো দিচ্ছি কত করে?
450,
450। লাফেমের গুলো দেখেন কত সুন্দর নোট বেস কালার থাকছে। এখানে থাকছে টেকনিক, এটার দাম দিচ্ছি কত?
480,
480। এই যে দেখেন এই তিনটা ব্র্যান্ড কিন্তু প্রায় সিমিলার কালার গুলো থাকছে, বাট এক একটার এক এক দাম থাকবে।
আর এটা হচ্ছে এক্সোটিক ফ্লেভার, এগুলো দাম দিচ্ছি কত ভাইয়া?
750।
750 টাকা করে জেমি ব্র্যান্ডের। আর এটা হচ্ছে ব্রোঞ্জ গার্ল, খুবই ভালো একটা, এটা আমরা একটা অফার দিচ্ছি কত?
মাত্র 290 টাকা।
290 টাকা। আজকে আমাদের শ্যাডো প্যালেট শুরু হয়েছে 290 টাকায়। ব্রোঞ্জ গার্ল এত ভালো, দেখেন খুবই কালারফুলের মধ্যে ছিল এই প্যালেটটি। এটার মধ্যে সব কালার থাকবে, কালো থেকে শুরু করে সবগুলো কালার। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স চলে আসেন ফার্স্ট ভিডিও কনসেপ্টে। এটা ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের নিচতলায়। ধন্যবাদ সবাইকে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট। ধন্যবাদ।